কি আল্লাহ বিবেক বুদ্ধি জ্ঞান শক্তি দেয় নাই? শুনে চুট্টামি করার জন্য তো আমি আসি নাই। হ্যাঁ, চুট্টামি বা চোরামি করার কি আমার কোনো ইয়ে আছে? আখি আমারে ফোন দিয়া বলতেছে যে আপু বারান্দায় যাও, তিশা আসছে, দেখো তো গাড়ি আছে কিনা কোনো। আমি গেছি বারান্দায়, আমার ছেলে আছে, ও গেছে। গেছি পরে আমি বলছি এখানে তো অনেকগুলা গাড়ি, মেইন রুট তো আমাদের, এখানে তো অনেকগুলা গাড়ি। ও আমার বলতেছে আমি ভিডিও কল দিই, ওকে ফাইন ভিডিও কল দাও। ভিডিও কল দিছে। ভাই আমি পাঁচতলায় থাকি, পাঁচতলা থেকে ওই ওই পোর্শনের নিচে কোন গাড়িতে কে বসে রয়েছে সেটা কিন্তু দেখার আমার কিছু নাই। ও আমাকে বলছে আমি দেখছি, হ্যাঁ। পরে আমি বলছি ইয়ের নাম কি, যাই হোক তিশার ভাই মেবি, তো ও মেবি হাঁটতেছে। হ্যাঁ, ও আমাকে বলতেছে আপু এটা মনে হয় ওর ভাই, কি যেন নাম, আমি একটু বলেন ভাই, নাম এত মনে থাকে না। শোনেন কথা, দেন হচ্ছে ও আমাকে বলতেছে আপু একটু জুম করে আমাকে ভিডিও দাও। আখি আমাকে বলতেছে আপু জুম করে ভিডিও দাও। আমি পাঁচতলার বারান্দায় দাঁড়ায়া জুম করে ভিডিও আখির হোয়াটসঅ্যাপে আমি দিছি। আখির আম্মা ছিল আখির পাশে, আখি আবার আমাকে ভিডিও কল দিছে। আমি আবার হাসতে হাসতে বলতেছি আখি তোমার জামাই দাঁড়ায় আছে।